আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানিয়ে দেখাবো। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এইভাবে শুক্তো বানালে স্বাদে গন্ধে একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হয়। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে সবজিগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচকলা, উচ্ছে, বেগুন, ডাঁটা, আলু, পেঁপে আর বরবটি। তবে আপনারা চাইলে এর সঙ্গে আরও সবজিও দিতে পারেন। শুক্তো সবজিগুলো এইরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর নিয়েছি এক মুঠো খেসারির ডালের বড়ি। আপনারা চাইলে বিউলির ডালের বড়িও নিতে পারেন। রান্নাটা শুরু করব। প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ মৌরি আর হাফ চামচ পাঁচফোড়ন কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। খেয়াল রাখতে হবে মশলাগুলো পুড়ে না যায়। একটু ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের চার চামচের মতো সর্ষের তেল। তেল গরম হলে বড়িগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে লালচে করে বড়িগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বড়িগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনের টুকরোগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। বেগুনগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে উচ্ছেটাকে দিয়ে ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। শুক্তো সবজি কখনোই খুব বেশি ভাজতে যাবেন না, হালকা করে ভেজে নিতে হবে। উচ্ছেগুলোকেও হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি। এবার কেটে রাখা কাঁচকলা ভেজে নেব। উচ্ছে, বেগুন, বড়ি আর কাঁচকলা আলাদা আলাদাভাবে ভেজে নিতে হবে। কাঁচকলাটাকে ভেজে তুলে নেওয়ার পর বাকি যে সবজিগুলো আছে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব, মানে পেঁপে, আলু, বরবটি আর সজনে ডাঁটা। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই সবজিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। মিনিট দুই তিনেক সবজিগুলোকে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে রেখে দিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়ার পর কড়াইতে বেশ অনেকটা পরিমাণেই তেল আছে, কারণ আমি একটু বেশি করেই তেল দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি, তাই কিছুটা তেল আমি তুলে নিয়ে রেখে দিচ্ছি। শুক্তোর সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি, তাই শুক্তোটা রান্না করার জন্য আর বেশি তেল লাগবে না। ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে ভেজে নেব ফোড়নের সুন্দর গন্ধ আসা পর্যন্ত। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব হাফ চামচের মতো আদা বাটা, এক চামচের মতো দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটার খুব বেশি ছিটকাবে না। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে।
এক মিনিটের মতো মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে ভেজে রাখা সবজি, মানে যে সবজিগুলো একসঙ্গে ভেজে নিয়েছিলাম, পেঁপে, আলু, বরবটি আর ডাঁটা। বাকি যে সবজিগুলো আছে পরে দেব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। দু চামচ গুঁড়ো দুধ হালকা গরম জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি গুঁড়ো দুধ দিচ্ছি, আপনারাই চাইলে লিকুইড দুধও দিতে পারেন। দুধটা দেওয়ার পর আরও হাফ কাপের মতো হালকা গরম জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে যখনই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইভাবে একবার শুক্তোর রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, স্বাদে গন্ধে একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পরে দেখে নেব সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। দেখুন সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বাকি সবজিগুলো দিয়ে দিতে হবে, মানে উচ্ছে, বেগুন, কাঁচকলা আর বড়ি। শুক্তোর মধ্যে জলটা একটু কম মনে হচ্ছে, তাই আরও একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই হালকা গরম জলই দিতে হবে। মিডিয়াম ফ্লেমে ঢাকা ছাড়াই মিনিট তিন চারেক সময় ধরে রান্না করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা, আর যে গোটা মশলাগুলো প্রথমে ভেজে নিয়েছিলাম গুঁড়ো করে পুরোটাই দিয়ে দিচ্ছি। একটা বাতাসা দিয়ে দিলাম আর দু চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট দুই তিনেক রান্না করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দশ মিনিটের মতো রেখে দেব। অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।